দর্শক আসসালামু আলাইকুম। কেমন দূরে না, কাছে। সিএনজিতে হয়তো 100 থেকে 150 টাকা পর্যন্ত ভাড়া আসতে পারে। আপনারা পতেঙ্গা বিচ বললেই তারা আপনাদেরকে নিয়ে যাবে। আর পতেঙ্গা বিচে গেলে এরকম ছোট ছোট দোকানপাট, এই কক্সবাজারে যেরকম আছে, বার্মিজ মার্কেট টার্কেট সবকিছুই আছে এখানে, খাবার টাবারের ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু আছে। আপনারা চাইলে বাসে বা লেগুনায় করে চিটাগং শহর থেকে আপনারা পতেঙ্গা বিচে যেতে পারেন, কারো কাছে একটু জিজ্ঞেস করে নিলেই হবে। আর এই পতেঙ্গা বিচটা দেখতে খুবই সুন্দর, কেননা একটা সাইডে আপনার বিশাল এক রাস্তা আছে সমুদ্র সৈকত ঘিরে, রাস্তার দুই পাশে সুন্দর গাছ আর গাছ, আর তার পাশেই আপনার সৈকতটি একেবারে পাকা করে সুন্দর করে দেওয়া হয়েছে যাতে মানুষ সহজে চলাফেরা করতে পারে। খুব খুব সুন্দর জায়গাটি, আপনারা অবশ্যই যাবেন। আর দর্শক, আরেকটা অনুরোধ আপনাদের কাছে, আমরা সবসময় চেষ্টা করি যে ভালো ভালো ভিডিও, ভালো ভালো দর্শন করার মতো যে পরিদর্শন করার মতো যে জায়গাগুলো আছে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আমাদের চ্যানেল 420 এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর আমরা সবসময় চেষ্টা করব আপনাদের শেয়ার, কমেন্টস এবং লাইকের উপর ভিত্তি করে আমাদের ভিডিওগুলো আরো সুন্দর করে পরিবেশনের জন্য, আরো সুন্দর করে বানিয়ে যাতে আমরা আপনাদেরকে আসলে উপহার দিতে পারি। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের ভালো থাকা আমাদের একান্ত কাম্য। দেখেন খুব সুন্দর করে দেখানো হয়েছে।
খুবই সুন্দর। আগে এত লাইটিং টাইটিং কোনো কিছুর আসলে ব্যবস্থা ছিল না। এখন আপনি যদি সন্ধ্যার পরে ওইখানে থাকেন, দেখা যায় রাত্রি ৮টা ৯টা ১০টা পর্যন্ত ওইখানে মানুষজন ঘোরাফেরা করে বা চলাফেরা করে। আর যদি পরিবার নিয়ে যান তাহলে হয়তো একটু তাড়াতাড়ি আপনারা চলে আসলেন, আর যদি বন্ধু বান্ধব মিলে যান তাহলে আসলে অনেক রাত পর্যন্ত থাকলেও কোনো সমস্যা নাই। খুব সুন্দর একটি জায়গা। এটার একটা সাইড সম্পূর্ণ আসলে সংস্করণের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর একটা সাইডে এখনো কাজ চলতেছে। ওই সাইডগুলোতে দেখবেন যে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ছোট বড় পাথর ওইখানে আছে। আপনারা চাইলে ওই দিকটা গিয়েও ছবি তুলতে পারেন, ভিডিও করে নিয়ে আসতে পারেন, সবাইকে দেখাতে পারেন, বা যারা যায় নাই এখন পর্যন্ত বা দেখে নাই তাদেরকে আপনারা আগ্রহ জাগাতে পারেন সেই ভিডিওগুলো দেখে। দেখেন হাজার হাজার লোকজন এখানে আছে। দেখেন দর্শক, এখান থেকে সোজা একটা রাস্তা গেছে একেবারে সমুদ্র সৈকত ঘিরে। খুবই সুন্দর একটি রাস্তা। আমাদের অফিসের অনেক কোয়ালিটিরা সেখানে গিয়েছিল আমাদের সাথে। দেখেন যে পাথরগুলোর কথা আমি বলেছিলাম একটু আগে, এরকম পাথর আছে খুব সুন্দর করে সাজানো। সেই পাথরে বসে বসে আপনারা খুব সুন্দর সুন্দর সেলফি, গ্রুপি এগুলো নিতে পারেন। প্রচুর মানুষ হয়।